আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? Recipe by Daisy র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ভিন্ন ধরনের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে বানাবো বিহারের চম্পারণ স্টাইলের মাটন। তার মানে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হতে যাচ্ছে এই recipe টি। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও মাটন রান্না করবেন কিংবা যে কোনো মাংস রান্না করে দেখবেন, তার টেস্ট কিন্তু একদমই আলাদা রকম। আর কালারটা কীরকম এসেছে দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন recipe টি শুরু করা যাক। চম্পারণ স্টাইলের মাটন বানানোর জন্য আমি প্রথমে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকানো আছে আগে থেকেই। আর এখানে আমি যেহেতু মাটির চুলায় রান্নাটা করব, তাই আগে থেকেই আগুন জ্বালিয়ে তাতে আঁচ দিয়ে রেখেছি। এইদিকে মাটনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেটের পালা। মাটনের পিসগুলো আমি মাঝারি সাইজের করেছি, খুব বড় পিস করলে সেদ্ধ হতে সমস্যা হয়ে যাবে, তাই এইরকম ছোট ছোট পিস করলে সেদ্ধ খুব সুন্দর হয়। মাটন ম্যারিনেট করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় 200 গ্রামের মতো। এখানে 1 কেজি মতো মাটন আছে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি আর গোলমরিচ অ্যাড করলাম। আর প্রত্যেকটা মশলা দেখতেই পেলেন গোটায় অ্যাড করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মহরির একসঙ্গে গুঁড়ো করে রাখা, এটাও 1 চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখানে 1 কেজি মাংসের জন্য আমি 100 গ্রাম তেল ব্যবহার করব। তার 50 ml মতো এখন আমি দিলাম, আর বাকিটা পরে দেব। এবার এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো প্রত্যেকটার সাথে লেগে যায়। এই মাখানোর ওপরেও কিন্তু টেস্টটা নির্ভর করছে। আগেকার দিনে কিন্তু সমস্ত রান্নাই এরকম মাটির হাঁড়িতেই হতো, আর এখন সেই সব জিনিস দিন দিন হারিয়ে যাওয়ার জন্য কোথাও রেস্টুরেন্ট কিংবা হোটেল বা ধাবা যে কোনো জায়গায় আমরা ছুটে ছুটে যাই এইরকম মাটির হাঁড়ির রান্না খাওয়ার জন্য। তবে এবার আপনারা এই রকম রান্না বাড়িতেই বানিয়ে নিতে পারেন খুব সহজে, মাটির চুলোয় হোক কিংবা গ্যাসে। আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। আপনাদের হাতে যেরকম সময় থাকবে সেরকমই রাখবেন। ম্যারিনেট করার পরে যখন রান্না করব তখন আর একবার ভালোভাবে এটাকে মেখে নিলাম।
ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো কুচি, আর এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলা। আবারও এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো আমার হয়ে গেছে। এবার যে হাঁড়িটায় আমি রান্না করব, আপনারা কিন্তু নতুন হাঁড়ি কিনেই সেটার মধ্যে রান্না করতে যাবেন না, তাহলে সেই হাঁড়িটা রান্না করতে গিয়ে ভেঙে যেতে পারে। আগে থেকে গ্যাসে 2-3 বার চাপিয়ে ভালোভাবে পুড়িয়ে চেক করে নেবেন যে সেটা ঠিকঠাক আছে কি না। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন, তাহলে মাটি ওঠারও একটা ভয় থাকবে না। এবার মাটির হাঁড়ির তলায় ভালোভাবে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। এবার ম্যারিনেট করা মাংসটা আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। কালারটা এখনই কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন, তবে রান্না হওয়ার পর দেখা যাবে আসল জাদু। সমস্ত মাংসটা আমি দিয়ে দিলাম, মশলা যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারেতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম 100 ml তেলের যতটুকু অবশিষ্ট ছিল ঠিক ততটুকুই দিলাম। আমি এখানে ঠিক মাপ মতো মাটির ঢাকনা কিন্তু পাইনি, তাই আজকে বাড়িতে ইউজ করা এই ঢাকনা দিয়েই আমি ঢেকে দেব। নেক্সট টাইম কিন্তু মাটির ঢাকনা অবশ্যই দেখাবো। এবার রুটি বানানোর জন্য যেরকম করে আটা সানা হয় ঠিক সেই রকম করে সেনে হাঁড়ির চারিপাশে লাগিয়ে দিতে হবে ঢাকনাটা আটকানোর জন্য। এইরকমভাবে আমি কভার করে নিয়েছি পুরো হাঁড়িটা আটা দিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি 100 থেকে 150 ml মতো জল। এবার ভালোভাবে আমি ঢাকনাটা সেট করে দেব যাতে কোনো রকম বাষ্প বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আমি ঢাকনা দিয়ে হাঁড়িটাকে কভার করে নিলাম। এবার দেব উনানের ওপর। এবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, খুব বেশি কিন্তু উনানে আগুন জ্বালানো যাবে না। আমি যেমন দেখালাম, এই যে মিডিয়াম আছে কিংবা মিডিয়ামের থেকে একটু হাই আছে, 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। তারপর দিয়ে দেব একদমই লো আছে। 10-15 মিনিট পর এইভাবে একবার ঝাঁকিয়ে নিয়ে তারপর লো আঁচে দিয়ে দেবেন একদম 30 মিনিট মতো, 30 থেকে 35 মিনিট মতো এই রকম লো আঁচে আপনারা বসিয়ে রেখে দেবেন। আর মাঝে মাঝেই হাঁড়িটাকে এইভাবে ঝাঁকিয়ে দেবেন। আমি এই রকম আঁচে তারপর বসিয়ে রেখে দিয়েছি। এরকম আঁচে রান্না হলে সেদ্ধটাও খুব ভালো হয় আর টেস্টটাও খুব ভালো আসে। রান্না কিন্তু আমার হয়ে গেছে, এবার আমরা খুলে দেখব। ভাবছিলাম পুড়ে যায় কি না, তবে খুব সুন্দর হয়েছে, পুড়ে কিন্তু যায়নি, দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের সামনেই খোলা হলো। আমি চেক করে দেখে নিলাম, সেদ্ধও কিন্তু খুবই ভালো হয়েছে। আর পেঁয়াজগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গ্রেভিটা এত ভালো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়িতে একবার হলেও আপনারাও এইভাবে রান্না করে দেখুন, আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর জানাবেন এই রকম চম্পারন স্টাইলের মাটন কীরকম লাগলো আপনাদের কাছে। আজকের recipe এই পর্যন্তই, দেখা হবে পরের একটা recipe তে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।